ফের একবার মোদী সরকার স্লোগানে রবিবার পথে নামলেন বিজেপি নেতা Shantanu Thakur. নিজের হাতে লিখলেন দেওয়ালও। দোরগোড়ায় লোকসভা ভোট, তার আগে তুঙ্গে গেরুয়া শিবিরের প্রস্তুতি। এখনো প্রার্থী ঘোষণা না হলেও প্রচারে কোনো রকম ঢিলেমি রাখতে নারাজ বিজেপি শিবির।
আর কিছু মাসের প্রতীক্ষা মাত্র, তারপরই তাক দখলের লড়াই, অর্থাৎ দরজায় কড়া নাড়ছে লোকসভা। তার আগেই গেরুয়া প্রত্যাবর্তনের প্রচারে কোনো রকম ফাঁক রাখতে চাইছেন না বিজেপি। আর তাই রবিবার ফের একবার মোদী সরকার স্লোগান নিয়েই প্রচারে নামলেন খোদ বনগাঁ লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. নিজের হাতে লিখলেন দেওয়ালও। গোটা গোটা অক্ষরে জ্বলজ্বল করছে আবার মোদী সরকার। দেশের উন্নয়নে মোদী সরকারের ভূমিকা এবং মানুষের মধ্যে মোদী সরকার সম্পর্কে সচেতনতা তৈরি করতেই নাকি এই উদ্যোগ, দাবি বিজেপির। একই সুর টেনে বিজেপির Shantanu Thakur ও বলেন, মোদী ছাড়া আর আছে কে? দেশের উন্নতির জন্য মোদিজির বিকল্প নেই। তবে আসন্ন লোকসভায় প্রার্থী হওয়া নিয়ে তাকে জিজ্ঞাসা করলে উত্তরে তিনি জানান, সেই সিদ্ধান্ত দল নেবে।
মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে মোদি সংকল্প যাত্রা, সেই যাত্রা যাতে সার্থক হয়, ঠিক আছে, এবং তার সেই কর্মকাণ্ড যাতে অটুট থাকে, সেই সরকার বারবার আসুক, সেটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে। এবং সেই প্রত্যাশা অনুসারে আমরা তাকে এবং তার কর্মকাণ্ডকে স্মরণ করে তাকে আজকে আমরা এখানে দেওয়াল লিখনের বিষয়টা করছি।
আরও একবার মোদী সরকার, কিন্তু আরও একবার কি Shantanu Thakur ও হচ্ছে?
না, সেটা পরের কথা, এটা দল ডিসিশন নেবে। Shantanu Thakur ডিসিশন কখনো নিতে পারে না কোনো জিনিসের। দল ডিসিশন নিলে অবশ্যই গ্রহণ করব এবং সেইভাবে লড়ব, সেটা আলাদা কথা। কিন্তু মোদিজির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে তুলে ধরাই আমাদের কাজ। আমরা কার্যকর্তা হিসেবে সেই কাজটা আজকে করলাম।
ভারতীয় জনতা পার্টি এখন আসন্ন লোকসভা নির্বাচনের জন্য আমাদের দল প্রস্তুতি নিচ্ছে। যে যেখানে যেমনভাবে পারছে আমরা দেয়াল লিখন, সম্পর্ক স্থাপন, এইসবের মধ্যে দিয়ে মোদিজির যে কর্মকাণ্ড, যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, যে রাষ্ট্রের উন্নতি সাধন করা, সবকা সাথ সবকা বিকাশ, যে কাজগুলো তিনি গত 10 বছর করেছেন সেই কাজগুলো মানুষের লাভার্থী যারা তাদের সঙ্গে করা এবং নিজের সংগঠনকে মজবুত করা এবং বিরোধী যারা আছেন, যারা চুরি দুর্নীতির ভেতরে মজ্জিত মানে ডুবে আছেন, তাদের সম্বন্ধে মানুষের সম্পর্ক করা, এই কাজগুলো করার জন্য আমরা এসেছি।
উত্তর 24 পরগনা থেকে অভিজ্ঞদের রিপোর্ট, AVN Bangla.